প্রাইস কত রাখছেন ভাই?
এর 480 টাকা ভাই, 2 পিস।
এটাও 480 টাকা, 50।
জি ভাই, 650 আছে, অ্যাভেলেবল দিতে পারবো বা নিজে প্রোডাক্ট।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া? আচ্ছা, দেখছেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে। ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, বোরিং এ কাজ করা থাকে না।
এই যে বোরিং কাজ করে যে।
একটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। ভাই আজকে কি অফার থাকছে ভাই?
আজকে কোনো অফার নেই ভাই, দাম দিমু কমায়া, ব্যবসা করুন দমায়া ভাই,
আজকে কি কোনো অফার থাকবে না?
কোনো অফার থাকবো না, সব কিছু দাম দিমু কমায়া ভাই, 10টা 20টা 30টা কমাই দিমু প্রত্যেক পিসে।
প্রতি পিসে কি কি কালেকশন পাওয়া যাবে আপনার দোকানে ভাই?
জি ভাই, আজকে ভাই তিনটা কোয়ালিটি আছে, আমরা সবসময় দুইটা কোয়ালিটি মাল বেশি, নিজের প্রোডাক্টের জন্য দুইটা কোয়ালিটি মাল বেশি।
দুইটা কোয়ালিটি মাল বিক্রি করেন, টু পিসও তুলছেন, মানে আপনাদের কোয়ালিটি।
এখন 2 পিসে তুলছি ভাই, 2 পিসও আছে ভাই। যে আমাদের কোয়ালিটি লাক্সারি প্রোডাক্ট 9 3 পিস সব ভাই, হোম ডেলিভারি আছে, কুরিয়াতেও আছে।
আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন? আচ্ছা, আপনার দোকানের নাম কি?
9 3 পিস।
আসার লোকেশনটা বলে দেন।
আপনার হলো Narsingdi Madhabdi bus stand, JB tower, diamond tower দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, সিঁড়ির কাছে আসছে, মানে 1 নম্বর দনটাই আমাদের।
আচ্ছা, তাহলে আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
2 পিস আছে, লাক্সারি প্রোডাক্ট 2 পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিসের কালেকশন।
এই যে এইটা হলো আপনার 48 ইঞ্চি।
এটা লং কত রূপ ভাইয়া? 48 ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, চমৎকার কালেকশন।
এটা দামটা থাকবে আপনার 480 টাকায়।
এরা উন্নাটা দেখায় দেন আমাদেরকে। 480 টাকা।
জি, 480 টাকায়। জি, লাক্সারি প্রোডাক্ট জি
দেখেন উন্নাটা কত বড় হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে, মাত্র 480 টাকা।
480 টাকায়।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এর 480 টাকা ভাই, 2 পিস।
এটাও 480 টাকা।
জি ভাই, 2 পিস কয়েকটা মানে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন।
চারটা ডিজাইন আছে, মানে যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
হ্যাঁ জি, চারটা ডিজাইন আছে, দিতে পারবো। হ্যাঁ জি,
ওয়াও, এটা হচ্ছে লাক্সারি থ্রি পিস, কত সুন্দর একটা কালেকশন, টু পিসের কালেকশন, মাত্র 480 টাকা।
2 পিস। জি, 480 টাকায়। জি, Same price.
এটাও কি same price? Long কত রূপ ভাইয়া?
48 ইঞ্চি, 46 ইঞ্চি আপনার।
48-46 ইঞ্চি লং হবে।
জি,
এগুলি দেওয়ার পর রং উঠবে?
একে রং কস গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, দাম কত করে রাখছেন ভাই এটা?
480 টাকায় ভাই, 480 তত পিস দিতে পারবো।
মাত্র 480 টাকা। মানে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না? মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
এই যে এখন দেখো 3 piece luxury product 3 piece.
এখন দেখাচ্ছেন three piece. এটা প্রাইস কত থাকছে?
এইটা হলো 650 টাকায়, 650।
মাত্র 650 টাকা। Super hit collection. এটা হচ্ছে উন্নাটা, দেখেন বিশাল বড় একটা নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে অন্যটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা থাকবে সুতি, পিওর সুতি থাকবে সালোয়ারটা।
পিওর সুতি থাকবে।
জি,
এগুলির দাম রাখছেন কত করে থ্রি পিসের কালেকশন?
মাত্র 650 টাকায়, 650।
মাত্র 650।
আছে, অ্যাভেলেবেল দিতে পারবো বা নিজে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া? আচ্ছা, 650।
650।
আগে তো বিক্রি করতেন কত ভাই?
আগে বিক্রি করতাম 680 টাকায়, 650 টাকায়।
আজকে 650 দিচ্ছেন।
এই যে
আচ্ছা, একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছেন। দেখছেন বিশাল বড় নামাজ উন্না। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
চারটে ডিজাইন, মানে চারটে কালার।
চারটা করে ডিজাইন হবে না?
জি ভাই, 20 পিস।
এক পিটিতে কত পিস থাকে ভাই?
আপনি যদি কম নেন কমে দিতে পারবো, সমস্যা নেই।
কম নিলে কম নিতে পারবেন।
যেই মানে 20 পিস যতটা পছন্দ এত দিতে পারবো, সমস্যা নেই আমার।
আচ্ছা, ওকে। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে, বিশাল বড় পিওর সুতি সালোয়ার থাকবে।
না আমার জন্য না, সুতি একটা সালোয়ার থাকবে, ঠিক আছে, পিওর সুতি।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা লং কত রূপ ভাই?
ভাই 46 47 মানে থাকবে।
46-47 হবে। আর এগুলো প্রত্যেকটা রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
সম্পূর্ণ গ্যারান্টি।
দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
এত কমে দিতে পারবো, লাক্সারি প্রোডাক্ট দিতে পারবো না এত কমে, আমরা নিজে তৈরি করার জন্য মানে কমে দিতেছি, ঠিক আছে।
এত কমে দিতে পারবেন না অবশ্যই।
এই যে
দেখছেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট। আর উন্নাটা দেখেন,
আপনি ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
মাথা নষ্ট করা উন্না, বিশাল বড় পাঁচ হাতের নামাজ উন্না হবে।
এই যে সালোয়ারটা, এই যে এখন দেখবেন আপনার হইলো কাজ করার ভিতরে, এই যে
সালোয়ারটা মানে ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, বোরিং এ কাজ করা থাকে না?
এই যে বোরিং কাজ করা, এই যে এই লেখা বোরিং কাজ করা।
আচ্ছা দেখ, বোরিং কিন্তু কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, কমায় নাকি
এইটা থাকবে কমায়া, এইটা মাত্র মানে 850 টাকা দিয়ে দিতেছি, এবার 900 টাকা দিছি কয়েন ভিডিওর মধ্যে, এটা 850 টাকা, এই যে 50 টাকা ডিসকাউন্ট ছাড় দিয়ে দিছি, ঠিক আছে?
850 দিয়ে দিচ্ছে। অসাধারণ, মাত্র 850 দিচ্ছে। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে।
এই যে কাজ করানো থাকবে, যে বোরিং কাজ করা।
দেখেন বিশাল বড় নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। দেখছেন ক্যামেরা তো আসে না, এত বড় উন্না হবে।
এই সালোয়ারটা থাকবে 2.5 গজ, ঠিক আছে?
2.5 গজের সালোয়ার থাকবে,
এই যে মাত্র 850 টাকা, এই যে
মাত্র 850 টাকা। খুব সুন্দর কালেকশন, মাত্র 850 টাকা। এগুলো হচ্ছে লাক্সারি থ্রি পিস এবং বোরিং করা থাকবে কিন্তু 850।
এই যে
স্যালোয়ারটা পিওর সুতি। এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা থাকবে ওনার যে 700 টাকা বিক্রি করতাম, এখন দিব 70 টাকায়, 670 টাকায়, লাক্সারি প্রোডাক্ট, ঠিক আছে?
670 টাকা। লাক্সারি প্রোডাক্ট মাত্র 670 টাকা।
এই যে
চমৎকার কালেকশন।
এই প্রথম দিতেছি আমরা, ঠিক আছে? আর কেউ মানে ভিডিও দেওয়া হয়েছে না, লাক্সারি প্রোডাক্ট এক নাম্বারটা এটা
আচ্ছা 670।
670।
আচ্ছা খুব সুন্দর কালেকশন, মাত্র 670। এটা স্যালোয়ার
এটা আপনার ঈদের পর অফারটা, মানে যারা আমরা নতুন বিজনেস করতে নতুন বছর এটার জন্য, ঠিক আছে?
এটার জন্য। এগুলি লং কত রূপ থাকছে ভাই?
এটা ভাই সেম প্রাইস, সেম, মানে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
সেম, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে, একবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, বিশাল বড় নাম আছে ওনা,
ওড়নাটা বিশাল বড়, নামার জন্য হবে। এটা হচ্ছে সালোয়ারটা। এ দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। আচ্ছা এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 670 টাকায়, 670,
670 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। আর ওড়নাটা দেখছেন কত বড়, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটাও সেম প্রাইস 670 মাত্র।
সেম প্রাইস 670 মাত্র।
আচ্ছা সুপার হিট কালেকশন,
এ কিছুর জন্য মানে অফারটা দিচ্ছি, ঠিক আছে?
কিছুদিনের জন্য অফার দিচ্ছেন না? ওকে,
সামনে পয়লা বছর গেছে, মানে ইয়ার জন্য অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে?
অফারটা দিয়ে দিচ্ছেন।
পয়লা বছর গেছে, এই যে
ওকে, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজ ওড়না,
আপনি মাল যদি নিয়ে যদি বিক্রি না করতে পারেন, মানে চেঞ্জ করে দেওয়া হবে, সমস্যা নেই, কোনো চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দেওয়া হবে।
এবং 10টা মাল দিচ্ছেন, 5টা মাল বিক্রি হচ্ছে, 5টা মাল বিক্রি করতে পারতেছেন না, অবশ্যই চেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা চেঞ্জ করে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে অবশ্যই। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না হবে।
যেটা মানে 20 পিস পেড়ে নিবো, এখন লাগে আরো কম আছে, সমস্যা নেই, আরো কম আছে, 10টা 20 টাকা কম আছে, সমস্যা নেই।
আরো কম আছে তার জন্য, 10 টাকা 20 টাকা কম আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, সেম দামের ভিতরে। ওড়না সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেখেন জামাটা কত সুন্দর হবে। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 670 টাকায়, 670, নামার জন্য।
670। ওড়নাটা সম্পূর্ণ নামাজি হবে না? আচ্ছা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একবারে পিওর সুতি সালোয়ার থাকবে।
5 হাতে নামার জন্য থাকবে, সালোয়ারটা থাকবে সুতি, একদম পিওর সুতি,
দেখেন কত সুন্দর একটা জামার কালেকশন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
Same price.
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। আচ্ছা ওনারা দেখেন বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু নামাজ ওড়না।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসে, ঠিক আছে, সেম প্রাইসে 670 টাকায়।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই? মাত্র 670 টাকা না?
670।
আচ্ছা, বিশাল বড় অন্য হবে সালোয়ার কাপড়টা, চাইলে 5 পিসও নিতে পারবে,
আপনি চাইলে 5 পিস নিতে পারবেন। আর হ্যাঁ, আপনি চাইলে শুধু আপনার চ্যানেল লাগে এক পিসও দিব, সমস্যা নেই, আমার এক পিসও দিব,
এক পিসও দিবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন,
হোম ডেলিভারি দিব। মানে অনেক প্রবাসী প্রবাস থাকে, হ্যাঁ ভাই আমার একটা ওয়াইফাই লাগে নিমো একটা, মানে এক পিস দুই পিস দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে উন্না, 5 হাতের নামাজ উন্না হবে,
কিন্তু আপনি এক পিস যারা নেয় মানে পেমেন্ট করে দিতে হবে আগে, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ফুল টাকা পেমেন্ট করতে হবে অবশ্যই। দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে। মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর হবে। এটা কি প্রাইস থাকছে ভাই?
670 টাকা ভাই, মাত্র 670।
670 টাকা। ভাই সব সময় দিতে পারবেন না? এক ডিজাইন 1000 পিস চাইলে 1000 পিসও দিতে পারবেন।
সবসময় দিতে পারবো, অ্যাভেলেবল দিতে পারবো, 1000 পিস দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে না?
ওনাটা ইউজ ইউজ পড়ার ইয়ে আছে, মাল আছে, স্যাম্পল দেখাই দিচ্ছি ভাই,
শুধুমাত্র ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন আপনারা 5 পিস দিচ্ছেন এবং সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
5 পিস দিতেছি ভাই, মন মতো নিতে পারবো,
আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।